আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাকাটা আবশ্যিক, কারণ সৎসঙ্গ কখনো বলবে না ওরে কে আছিস আমার আশ্রম বাঁধিয়ে দিয়ে যা, ওরে আমার আশ্রমে জল পড়ছে, আমার ঠাকুরও ভিজে যাচ্ছে, আমার তো ভাঙা আশ্রম, কেউ বলবে না। কারণ সৎসঙ্গ বলবে সবসময় তোরা নিয়ে যা, তোরা নিয়ে যা, তোরা নিয়ে যা। কারণ সৎসঙ্গ ভারতবর্ষ সাধক সাধিকার দেশ, ভারতবর্ষ সৎসঙ্গে আলাদা জায়গা রাখে। সেই ভারতবর্ষের সাধক সাধিকারা দাও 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 করবে না। সঠিক সাধক সাধিকা যখন উদয় হয় তারা শুধু বলবে নাও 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 নাও। কারণ আমার এখানেও কবচ দেয়া হয়, আমি ক্যান্সারের কবচ দিই, আমি টিউমারের কবচ দিই, ব্রেন টিউমার, ব্রেস্ট টিউমারের কবচ দেয়া হয়, হাঁপানির কবচ দেয়া হয়। তার বিনিময়ে একটা পয়সাও নেওয়া হয় না, একটা টাকাও, নামমাত্র দক্ষিণা, দক্ষিণা না দিলে কাজ হয় না। না, আমি এখানে ব্যবসা করতে আসি না। আমি একটাই মনে করি, আমার গুরু মহারাজ বলেছিলেন জগবাসী জীব তব বালক বালিকা। সত্যি গুরু বাক্য শিরোধার্য করে একটাই কথা বলবো, গুরুর বাক্য অক্ষরে অক্ষরে সত্যিই ফলেছে। তাই কিন্তু আজকে আমি যে হেভি ওয়েট পার্সন নিয়ে নিউজ আসবে বলেছি, সেটা কিন্তু মানুষ দেখলো এবং মেলালো। আমি যে সত্তা পরিবর্তনের কথা বলেছিলাম, মানুষ মেলালো। আগস্ট মাসটা মানুষ দেখলো, পারও হয়নি, এটা সবচেয়ে বড় কথা। এটা মারাত্মক একটা ব্যাপার, কারণ এটাকে বলে গণনা, এটাকে বলে গণনার দাপট। মানুষ দেখবে, মানুষ মেলাবে, মানুষ গ্রহণ করবে। আমি তো ঘটনা ঘটার 3 দিন আগে আলাদা শর্টস করে বলেছি, হেভি ওয়েট পলিটিক্যাল ফিগার নিয়ে নিউজ আসছে, সত্তা পরিবর্তনের যোগ, মানুষ মেলাক না।
মানুষ কেন এই পরিবারটাকে ভালোবাসে? কারণ প্রত্যেকটা গণনা অক্ষরে অক্ষরে মানুষ দেখে। আরও দিয়েছি, আজকেও করেছি অনেক গণনা, অনেক শর্টসে বলেছি, আজকে এখনো অনেক গণনা চলছে, সেগুলোও আজকে একটু বাদে শর্টস করব, সেখানেও বলবো। কারণ আমার বচন খুললো, সারা দুনিয়া শুনলো। আমার বচনটা মানুষ শোনে, মানুষ মেলায়, মানুষ দেখে, মানুষ জানে। কারণ আমি বলতে আসি না এই যোগ্য করে নাও, এটা করে নাও, আমার কাছে এসো, আমার কাছে এলেই ভালো হয়ে যাবে। না, আমার সেই ক্ষমতা আছে, তুমি ডাকলে আমি তোমার স্বপ্নে আসবো, আমি আসবো তোমার স্বপ্নে, আমার সেটা আছে, আমার সেই ক্ষমতাটা আছে, আমি আসবোই আসবো। আমার বাচ্চা ডাকবে আমি আসবো না, আমি সাত সমুদ্র তেরো নদীর পাড়েও যাব, আমি সাত সমুদ্র তেরো নদীর পাড়েও যাব। আজকের যে ঘটনা, চতুর্দিকে যে তাপিত পরিবেশ, আমি একটাই কথা বলবো, আই দেখে যা জনতা, গুরু মায়ের গণনা। ঠিক এই রকমই এক প্রকল্প, ভাগ্য ভরসা প্রকল্প পাপিয়াকে দিলাম। বর্ধমানে দ্বিতীয় দফার এবারে দিব্য দরবার বর্ধমানে দ্বিতীয় দফায় করছে। আমি তাই বলবো যে দ্বিতীয় দফার দিব্য দরবারে অবশ্যই করে মানুষ পাবে 10 বছরের আলাদা আলাদা প্রেডিকশান, যে কুষ্টি করানোর জন্য মানুষ আমার হাতে একটু ভাগ্য বিচার, আমার হাতে ভাগ্যের লেখনের জন্য মানুষ হৈ হৈ করে। আগামী 8ই সেপ্টেম্বর, আমি বলবো 8ই সেপ্টেম্বর বর্ধমানের দ্বিতীয় দফার এই যে দিব্য দরবার, মানুষ দেখবে, মানুষ চমকাবে, কারণ আমি সাজাচ্ছি এই দিব্য দরবারকে, আমি সাজাবো। আরে পাপিয়া তো ফুল ফল ডেকোরেটিং যেগুলো দিয়ে করার সাজাবে, আমি সাজাবো। আমি রোগ ব্যাধি মুক্তি থেকে শুরু করে, আমি সমস্যা মুক্তি থেকে এক একটা প্রকল্প, এক একটা ফুলের মালা করে 8ই সেপ্টেম্বর বর্ধমানের বুকে দিব্য দরবার, মানুষ দেখবে, মানুষ জানবে, শুধু মানুষের ভালোর জন্য এই দিব্য দরবার। আমি দিয়েছি ভাগ্য ভরসা প্রকল্প, আমি দিয়েছি পাপিয়াকে কাল সর্পের মতন যোগে যারা আক্রান্ত। কাল সর্পটা কি? একদিকে রাহু একদিকে কেতু, জীবনটা ছিন্ন ভিন্ন হয়ে যায়, জীবনটা ups and down, ups and down, ups and down, ডামাডোল। তার থেকে রক্ষা করার জন্য কালসর্প কবচ আমি বানাবো, কালসর্প যন্ত্রম আমি দেব। আমি বলে দিলাম কালসর্প লকেট সিদ্ধ আমি দেব। হ্যাঁ নীলাঞ্জনা, আমি দেখছি তোমরা প্রত্যেকেই লিখছো যে সত্যি গুরুমা তুমি 2024-এ বলেই গেলে গিয়ে গণনা, সত্তা পরিবর্তনের এবং হেভিওয়েট পার্সন, এবং সেটাও পলিটিক্যাল ফিগার থেকে, সেটা অক্ষরে অক্ষরে মিলল। আমার সুষমা মা লিখছে, আমার সোনা মা, আমাকে সবাই সোনা মা বলে, আমাকে সবাই গুরুমা বলে। আমি একটাই কথা বলি যে মানুষ যেন ভালো থাকে, মানুষ যেন ভালো থাকে, এটাই আমার লক্ষ্য, এটা নিয়ে আমি চলবো। আমার ঝুলন লিখছে, মা তুমি অদ্বিতীয়া। আমার ঝুলনটা একটু নেওটা, আমার ঝুলনটা একটু আছে এরকম, সবসময় মা মা করি, আমি এটা জানি। তাই আমি একটাই কথা বলবো যে প্রত্যেকটা মানুষকে দেখিয়ে দেব যে প্রত্যেকটা মানুষ কিন্তু ভালো থাকবে এক একটা দিব্য দরবার। আগামী 11ই আগস্ট দিব্য দরবার নীলাব্জ, এটা আমার কোলের ছেলে, নীলাব্জর নেতৃত্বে যে দিব্য দরবার আগামী 11ই আগস্ট, আমি জানি যারা গুরুমাকে ভালোবাসে তারা প্রত্যেকে আসবে এই দিব্য দরবারে। যারা গুরুমার সঙ্গে ভজন করতে চায়, গুরুমার সঙ্গে সৎসঙ্গ করতে চায়, তারা প্রত্যেকে আসবে। কারণ 27টা প্রকল্প ডিক্লেয়ার করে দিয়েছি, এছাড়া আরো কত শত, আরো কত শত প্রকল্প নিয়ে যে আমি আসছি। কারণ 11ই আগস্ট দিব্য দরবার, মহানগরের বুকে মহাদিব্য দরবার। যারা আসবে তাদেরকে কি কি শুনবো আর কি কি যে দেব তার চিন্তার বাইরে। কারণ আমি এটা নিয়ে খুব চিন্তায় করছি। আমি ভাবছি আমার প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, আমি প্রত্যেকটা মানুষকে ভালো রাখার জন্য দিব্য দরবার একাধিক প্রকল্পে সাজছে, একাধিক প্রকল্প ডিক্লেয়ার যেগুলো হয়ে গেছে গেছে, যেগুলো ডিক্লেয়ার হয়নি সেগুলো যারা আসবে তারা পাবে। যারা যারা আসছে আমাকে জানালো নীলাব্জ যে হাউসফুলের পথে। আমি জানি আরো অনেক মানুষ আসবে, আমি জানি মানুষ বাঁধ ভেঙে আসবে, কারণ বাঁধ ভাঙবে, বাইরে চেয়ার দিতে হবে, আমি জানি শতরঞ্জি দিতে হবে, কারণ গুরুমাকে তার বাচ্চারা ভালোবাসে। আর আমিও কিন্তু আমার বাচ্চাদেরকে প্রকল্প দেব বলে আমি অনেক সিদ্ধদ্রব্য পঞ্চমুণ্ডী আসন থেকে নিয়ে যাচ্ছি। কারণ শ্রাবণ, আমি নিজে শিবের সাধনা করি, আমি নিজে মহাকালীর সাধনা করি, আমি কাল ভৈরব ছাড়া কিছু বুঝি না। আর সেইখানেই শ্রাবণের পাবন পর্বে 11ই আগস্ট এই দিব্য দরবার। আমি জানি জাত ধর্ম নির্বিশেষে কোনা কোনা থেকে মানুষ উঠে আসবে। আর যারা যারা এখনো প্রকল্প পায়নি, যারা প্রকল্পে নাম লেখাতে পারেনি, তারা প্রকল্পের বর্ষণ দেখবে আগামী 11ই আগস্ট মহানায়ক উত্তম মঞ্চে আমার নীলাব্জর নেতৃত্বে।
আমি প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব, আমি প্রত্যেকটা মানুষের দুঃখের কথা জানার চেষ্টা করব, আমি প্রত্যেকটা মানুষের কাছ থেকে জানবো যে তারা কতটা ভালো আছে। যারা কষ্টে আছে তাদের প্রত্যেকের কিন্তু দিব্য কৃপা পাওয়ার জন্য আমি বলবো দিব্য দরবার 11ই আগস্ট আমি আসছি আমার বাচ্চাদের কাছে। আর যারা মা মা করে একদিন এগিয়ে আসবে, আমি নীলাব্জকে বলবো, আমি জানি হাউসফুল হয়ে যাবে এবং তারপরেও বাইরে চেয়ার দিতে হবে, শতরঞ্জি পেতে দিতে হবে। একটি বার যদি মানুষ আসে মা মা বলে, তাদের সবাইকে আমার কোলে জায়গা দিতে হবে। আমি এটাই মনে করি, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে তার জন্যই কিন্তু এত বড় একটা দিব্য দরবার, এখানে দিব্য কৃপা হবে। আমি তারই মাঝখানে বলে নেব, যারা যারা মাসিক প্রণামী পাঠিয়েছে আগস্ট মাসে, পিঙ্কি চক্রবর্তী শিলিগুড়ি এবং কোচবিহার থেকে, আমি আগামী দিন ডিক্লেয়ার করব আমি পেয়েছি। আমি আগামী দিন তার প্রণামের বাবদ আমি তাকে কি তার গ্রুপের জন্য কি ব্যবস্থা করছি সেটা আমি বলবো। নির্মল দেবনাথ মুর্শিদাবাদ থেকে, আমি বলবো নির্মল দেবনাথ মুর্শিদাবাদের অ্যাডমিন, আমি নাগ পঞ্চমী দিয়ে বিপদনাশন যজ্ঞ দিয়েছি। নাগ পঞ্চমীতে বিপদনাশন যজ্ঞ দিয়েছি 10 জনের জন্য। এই গ্রুপের নাম গোত্র ছবি নিয়ে আসতে হবে, অবশ্যই মহারাজের সঙ্গে কথা বলে নিতে হবে, মহারাজ টাইম দিয়ে দেবে, সেই টাইমে আসতে হবে। নীলাব্জ গুপ্তের সাউথ কলকাতায় আমি পুজো পেয়েছি, আমি অবশ্যই করে বলবো, সেটা আমি ডিক্লেয়ার করব আগামী দিন। পীযূষ বালুরঘাটের আমি পেয়েছি, পীযূষ বালুরঘাটের জন্য আমি প্রকল্প ডিক্লেয়ার করব আগামী দিন। রেবা সিংহ দুর্গাপুরের আমি প্রণামী পেয়েছি। 9th August ভাগ্যবৃদ্ধি হবন 10 জনের, 9th August নাগপঞ্চমীর দিন ভাগ্য বৃদ্ধি হবন, এটা আমি দিয়ে দিলাম 10 জনের জন্য। এটা মহারাজের সঙ্গে কথা বলে টাইম ফিক্স করে আসতে হবে। আগামী 11ই আগস্টে দিব্য দরবারের অধিকাংশ জিনিসই কিন্তু আমি নিজে হাতে দিচ্ছি আমার বাচ্চাদের। কি কি দেবো আমি নিজে হাতে আমার বাচ্চাদের এক ঝলক দেখে নেব। আমি এই যে আর্জি পার্চি হচ্ছে, এই আর্জি পার্চি যাদের হবে তাদের সাথে তাদের ব্যাপার আমি বলবো না, আমি বলে ফেলি, কারণ আমি একটু বলে ফেলছি, আমি বলবো না। আমি এগুলো অনেক রকম আছে, অনেক কিছু আছে, আমি এখানে বলবো না। আমি ভাগ্যদর্পণ রয়েছে, ভাগ্যদর্পণ 10 জনের, এটা ভাগ্যদর্পণ দেয়া হচ্ছে না আমি, কারণ এটা কাটাতে সময় লাগবে তৈরি করতে। আচ্ছা, কালজয়ী যে প্রকল্প, মহাকাল প্রকল্প, এটা আমি দেব। এটা 8টা যে কবচ আছে, এই ফাড়া অ্যাক্সিডেন্ট কালজয়ী মহাকাল কবচ আমি দেব, আমি এই দিব্য দরবার থেকে দেব। তবে অবশ্যই মনে রাখতে হবে, দিব্য দরবারে কখন দেব তার ঠিক নেই। দরবার বসা থেকে বিশ্রাম অবধি যারা থাকবে তারাই পাবে। কিন্তু আমি দরবারে এলাম, এসে চলে গেলাম, অ্যাডমিনের কাছে কিচ্ছু দিয়ে আসবো না যেগুলো আমি দেব। অ্যাডমিন আর পরে দিতে পারবে না, কারণ সব দৈব এবারে আর অ্যাডমিন পারবে না, কারণ কিছু কিছু দৈব এতটা পাওয়ারফুল করে তৈরি করা আছে। আমি কাল সর্প কবচ যন্ত্রম লকেট আমি দেব, আমি দেব দরবার থেকে। 11ই আগস্ট যারা দরবারে আসবে দেনানদেন প্রকল্প পাচ্ছে। সাড়ে সাতি আমি দেব, সাড়ে সাতি আমি দেব, প্রকল্প পাবে আমার কাছ থেকে। একদম দরবারেই প্রকল্প, দরবারেই প্রকল্প পাওয়া। একেবারেই প্রথম দিব্য দরবার 11ই আগস্ট, দরবারেই প্রকল্প। আমি বলবো ভৌমদোষের জন্য দরবারে প্রকল্প। আমি ঋণ হর্তার জন্য বলবো দরবারে প্রকল্প। আমি বলবো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যন্ত্রম কবচ দ্বাদশ ঘর রক্ষার জন্য 8 জনের, আমি বলবো দরবারেই প্রকল্প। আমি অবশ্যই করে বলবো অ্যাডমিন নাম গোত্র ছবি পাঠিয়ে দেবে আগামী দিনের মধ্যে। যা যা প্রকল্প আমি ডিক্লেয়ার করে দিলাম। মায়ের পরশ দরবারেই পাবে। নর্মদেশ্বর প্রকল্প দরবারে পাচ্ছে, নর্মদেশ্বর প্রকল্প দরবারে পাবে। আমি বলবো শিব শক্তি ত্রিশূল দরবারে পাচ্ছে, দরবারে পাবে শিব শক্তি ত্রিশূল। ভাগ্যবর্ষা প্রকল্প পাবে না, ব্যবসা বৃদ্ধি পাবে না, সমব্যথী পাবে না, প্রতিরক্ষা পাবে না, বিদ্যালঙ্কার পাবে না, শিশুমঙ্গল পাবে না, মাতৃমঙ্গল পাবে না, দুস্থজাতি ভাগ্যবৃদ্ধি পাবে না, সেবা সাথী রক্ষা কবচ, সেবা সাথী রক্ষা কবচ দরবারে পাচ্ছে। তাছাড়া আর যেগুলো আছে, আমি যেগুলো পাবে না বললাম তার মানে নয় তার জন্য যারা দরবারে হাজিরা দেবে তারা চলে যাবে। আমি এখন পাবে না বললাম, কিন্তু এই জায়গাটা স্ক্রিন রেকর্ড করে রাখতে হবে। হঠাৎ করে আমি এগুলো দিয়েও দিতে পারি, হঠাৎ করে আমি এগুলো দিয়েও দিতে পারি। তার জন্য কিন্তু কোনোভাবেই সেই প্রকল্প অ্যাডমিনের কাছে দিয়ে আসা হবে না, আমি জানিয়ে দিলাম পরিষ্কার, আমি এখানে জানিয়ে দিলাম। আরও একটা কথা বলবো, আরও একটা কথা আমি জানিয়ে দেব। আগামী 8ই সেপ্টেম্বর যে গণেশ রুদ্রাক্ষের জন্য একটা হৈ হৈ পাপিয়া নাজেহাল হচ্ছে আমায় জানাচ্ছে, আমি বলবো নামটা রেজিস্ট্রি করতে হবে অফিসে নয়, পাপিয়ার কাছে।
অ্যাডমিন কোঅর্ডিনেটরদের কাছে। আমি জানি এটা দুষ্প্রাপ্য, আমি জানি মানুষ হাতছাড়া করতে চাইছে না, কারণ 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থী, 8ই সেপ্টেম্বর ঋষি পঞ্চমীর দিন দরবার, দরবার ঋষি পঞ্চমীর দিন, আর 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থীতে আমি প্রতিষ্ঠা করব এই দুষ্প্রাপ্য, এই দুর্লভ্য, এই অমোঘ ফলদায়ী এই মহারুদ্রাক্ষ। শুধু তাই নয়, আসাম এবং ইন্দোনেশিয়া এবং নেপাল থেকে আরো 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 কিন্তু অনেক দৈব আসছে, অনেক গুপ্ত দ্রব্য আসছে, কারণ 8ই সেপ্টেম্বরের এই দিব্য দরবার সাজবে বলে। 8ই সেপ্টেম্বর পাপিয়ার নেতৃত্বে এই দিব্য দরবার, যা দুষ্প্রাপ্য থেকে দুষ্প্রাপ্য সাতমুখী রুদ্রাক্ষ আমি দিয়েছি। এই সাতমুখী রুদ্রাক্ষ দিয়েছি। যারা যারা আর্থিক পরিস্থিতির সঙ্গে নাজেহাল, যারা যারা আর্থিক পরিস্থিতির সঙ্গে একেবারে ধস্তাধস্তি করছে, যাদের আর্থিক পরিস্থিতি সুদৃঢ় করতে চায়, তাদের এই লক্ষ্মী আকর্ষণ রুদ্রাক্ষ এটা আকর্ষিত করে, এটা একদম অর্থকে আকর্ষিত করে। মা লক্ষ্মী পেচকে করে চড়ে উঠে আসে এই রুদ্রাক্ষ ধারণকারীর কাছে। এই রুদ্রাক্ষ যাকে দেয়া হচ্ছে তাদের অষ্টলক্ষ্মী সিদ্ধ যন্ত্রম দেয়া হচ্ছে সঙ্গে সঙ্গে অষ্টলক্ষ্মী সিদ্ধ যন্ত্র। আমি এটি তৈরি করব একেবারেই 2রা সেপ্টেম্বর প্রাণ প্রতিষ্ঠা হবে 5 মরার মাথার আসনে, 5 মরার মাথার আসনে কৌশিকী অমাবস্যার দিন। আমি তাও জানিয়ে দিলাম। এই দরবারে আমি মহা মহা দিব্য কৃপা দিচ্ছি। কেন? এটা দ্বিতীয় দফার দিব্য দরবার। এই দিব্য দরবারে আমি নতুন ভাবে সাজিয়ে দিলাম। কি দিলাম? কাল ভৈরব বটুক সিদ্ধ লকেট, দুই ভৈরবের সিদ্ধ লকেট। শুধু লকেট নয়, সিদ্ধ লকেট যন্ত্রম কবচ। এটা পড়লে কি হয়? গ্রহ দশা চলে যায়, আপদ বালাই চলে যায়, শত্রু শান্ত হয়, অ্যাক্সিডেন্ট, অপমৃত্যু সব কিছু থেকে মানুষ উদ্ধার পায়। আগামী 1 সেপ্টেম্বর অঘোর চতুর্দশীর মধ্যরাত্রে আমি নিজে চিতায় বসে তৈরি করব। আমি বসবো চিতায় এই সিদ্ধ বটুক লকেট তৈরি করার জন্য। আমি এই সিদ্ধ লকেটকে 1 লক্ষ জপে প্রাণ প্রতিষ্ঠা করে নাম নথিভুক্ত করতে হবে পাপিয়ার কাছে, পাপিয়ার কাছে নাম নথিভুক্ত করতে হবে। আগামী 8ই সেপ্টেম্বর বর্ধমানের বুকে এই দিব্য দরবার, একাধিক প্রকল্পের সাহায্যে এই মহাদিব্য দরবার।
আমি কি কি প্রকল্প দেয়া হচ্ছে জানিয়ে দিলাম, তবে যেগুলো দেয়া হচ্ছে না আরো একবার বললাম, সেগুলো দেয়া হতেও পারে। দেয়া যে কখন হয়ে যাবে কোনটা সেটা কেউ বলতে পারবে না। তবে হ্যাঁ, রাখী পূর্ণিমায় প্রত্যেকেই কিন্তু রাখী পরাবে ভাইকে। তবে রাখী পূর্ণিমায় এই ভুল টাইমেই পরালো রাখী রাবণের বোন রাবণকে। কোন সময়? ভদ্রা চলাকালীন। আর ভদ্রা চলাকালীনই কিন্তু রাবণের হাতে রাখি, যে কিন্তু রাখী রক্ষা হলো না। সেই রাখী বন্ধনের সঙ্গে সঙ্গেই কিন্তু রাবণের কপালে চলে এলো এক অশনি সংকেত। কারণ ভদ্রা চলাকালীন ঈশ্বরকে যারা রাখি বাঁধে, চান করলাম 19শে আগস্ট রাখী পূর্ণিমা, এদিনকে এই পূর্ণিমাকে সৌভাগ্য পূর্ণিমা বলে। চান টান করে গোপালের হাতে রাখি বেঁধে দিলাম, ভগবানের মন্দিরে রাখি দিয়ে দিলাম, না, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। প্রিয়জনের হাতে রাখি বেঁধে দিলাম, না, সকাল 1:30 অবধি, 1টা বেজে 30 মিনিট অবধি ভদ্রাকাল, 1টা বেজে 30-এর পর থেকে রাখি পরানো যায়, কিন্তু তথাপি রাখি পরানোর শুভ সময় 1টা 45 থেকে 4টে 20 মিনিট, পুনরায় বিকেল সন্ধে 6টা 56 থেকে 9টা 8 মিনিট। এই ভদ্রা যুগে যদি রাখি পরানো হয়, যদি 1:30টার আগে কেউ ঠাকুরকেও রাখি বাঁধে, যদি 1:30টার মধ্যে যদি কেউ প্রিয়জনকেও রাখি বাঁধে, তাহলে অমঙ্গল অমঙ্গল অমঙ্গল। এটা শাস্ত্রের বহুদিন ধরে রীতি। রাখি এমন তেহার নয় যে যখন খুশি একটা রাখি বেঁধে দিলাম। রাখি কথার অর্থ রক্ষা বন্ধন। আমি চাইবো রক্ষা বন্ধন যেন সঠিকভাবে হয়। আমি আরো একবার বলবো, দুপুর 1টা 45 থেকে 4টে 20, পুনরায় 6টা 56 সন্ধ্যে থেকে 9টা 8 মিনিট অবধি কিন্তু অবশ্যই করে অবশ্যই করে রাখি পরানোর শুভ সময়। তবে অবশ্যই করে রাখি পরানোর বেশ কিছু বিধিবিধান। এই আঙুলে তিলক করতেই হয়। ভাইয়ের মাথা খালি, তখন রাখি পরাবে না। নয় একটা রুমাল, নয় একটা বস্ত্র দিয়ে মাথাকে আচ্ছাদন করবে, তবেই কিন্তু রাখির তেহার পালন করবে। কোনো মতেই কিন্তু আমি বলবো যে রাখি কখনোই কিন্তু কোনোভাবে কিন্তু ভুল করেও কিন্তু একেবারেই তোমরা তিলক ছাড়া, মাথা খালি ছাড়া একেবারেই কিন্তু পরাবে না। মা খালি মাথায় রাখি পরাতে নেই। আমি বলবো কুমকুম দিয়ে তিলক করবে, তারপর তার মধ্যে আতপ চাল দেবে। আতপ চাল না দিলে রাখির তিলক করা হয় না। রাখিতে সৌভাগ্য তিথি, তাই সৌভাগ্য লক্ষ্মীকে কিন্তু কপালে স্থান দিতেই হয়, আমি বারবার বলবো। তবে একটা কথা যা শাস্ত্রে বলছে, ফাঁকা হাত ভাই বাড়ালো আর বোন রাখি পরিয়ে দিল, এমনটি উচিত নয়, এমনটিতে ঘোর অমঙ্গল হয়ে যায়। তাই কি করতে হবে, ভাইয়ের আগে হাতে নারকেল দিতে হবে, শাস্ত্র যেভাবে বলেছে। তারপর ভাই নারকেল যেই ধরবে মুঠো করে, তখন কিন্তু রক্ষাবন্ধন পড়াতে হবে। অবশ্যই সাদা সর্ষে দিয়ে ভাইয়ের মাথায় অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘুরিয়ে সেটাকে বাইরে ফেলে দেবে। ভাইয়ের রাখী পরাবার সময় মুখ থাকবে পূর্ব দিকে, আর অবশ্যই করে আমি বলবো অবশ্যই করে বোনের মুখ থাকবে পশ্চিম দিকে, প্রদীপ জ্বালিয়ে পড়াবে। অবশ্যই ভাইয়ের দীর্ঘায়ু কামনার জন্য কিন্তু অবশ্যই করে আমি বলবো আরতি উতরাবে ভাইয়ের। অবশ্যই করে বলবো মন্ত্র ছাড়া আমাদের শাস্ত্রীয় কোনো বিধান অসম্পূর্ণ। শাস্ত্র রাখী বন্ধনের যে মন্ত্র বলেছেন সে মন্ত্র আমি বলে দিচ্ছি, আমি শর্টসেও বলে দেবো, শর্টস করেও। যেন বদ্য বলি রাজা দানবেন্দ্র মহাবল তেনত্যাম প্রতিবধ্যানামি রক্ষ মাচল মাচল। আরো একবার রিপিট করে দেবো, এটি দুষ্প্রাপ্য। শাস্ত্র মতে এই মন্ত্র না বলে কখনোই রাখী পড়াতে নেই, কারণ রক্ষাবন্ধন যদি সঠিক নিয়মে করা হয়, আমি আরো একবার বলবো, येन वद्य बलि राजा दानवेन्द्र महाबल तेन त्यां प्रतिबध्यनामि রক্ষো মা চলো মা চলো। আমি বলবো এই মন্ত্রেই রাখী পড়াবে, তবেই সঠিকভাবে রাখী বন্ধনের ফল হবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 2133, 2133। ये इसको यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। रेड कलर का पेन से व्हाइट कलर का पेपर पे लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 6টা 39 থেকে 8টা 20 অবধি, পুনরায় 3টে 53 মিনিট থেকে 6টা 58 মিনিট অবধি, দুপুর 12টা থেকে 1:30 টাইমটা নেগেটিভ টাইম। আগামী দিনের জন্য অবশ্যই করে বলবো BDMKLSUYZ safe জোনে রয়েছে। আগামী দিনের জন্য বলবো অবশ্যই করে মেষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word, I am money magnet, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমিই আছি, আমি থাকবো, ভয় কি গো, আমি তো আছি। জয় মা।